গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই সকাল সকাল আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আর এই যে সকাল সকাল যে ঝড় উঠেছে সে তো বুঝতেই পারছেন, রাত থেকে ঝড় হচ্ছে প্রচণ্ড বেগে। তো এই যে সামনে নারকেল গাছের যে ডেগোগুলো সেগুলো সবই পড়ে গেছে, আর একটা দুটো হয়তো বাকি আছে, ওগুলো হয়তো পড়ে যাবে। আর রাত থেকে সকাল পর্যন্ত, সকাল পর্যন্ত কি মানে রাত থেকে শুরু হয়ে বিকেল পর্যন্ত ঝড় থেকে গেছে, তো ওই জন্য মর্নিংটা গুড হলেও ব্যাড হয়ে গেছে। তো সকাল সকাল আমার কাজকর্ম বলতে ঘর দোর ঝাড়পাট দিয়ে এই যে ঝুল ঝাড় লাঠিটি দেখছেন, এটা দিয়ে আমি সকালে আজকে ঘরটা ঝুল ঝেড়ে নিয়েছি। তারপরে কাজ হচ্ছে আমার এই ফ্রিজের ওপরটাতে যে প্রচণ্ড পরিমাণে জিনিস থাকে সেগুলো এক এক করে সরিয়ে রেখেছি এখানে। তো ফ্রিজের ওপরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। আর কয়েকদিন ধরে এই যে পাখি দেখছেন, দুটো পাখি আসে, খুব জ্বালাতন করে আর কি খাবার দেওয়ার জন্য। তো তাকে খাবার দেওয়া হয়। এই যে আমি দুটো চাল দিয়েছি এখানে, তো ভয় পেয়ে প্রথমে একটি পাখি এসে খাচ্ছে, আর একটি পাখি ওই যে দেওয়ালের ওপর কারেন্ট এসে বসে আছে দেখছে। তারপরে এই যে আমার ফ্রিজের ওপরটা পুরো গোছানো গাছানো হয়ে গেছে। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়েও নিয়েছি, আর তাছাড়া রান্নাঘরে যে আমার মিট কেস আছে একটা খাবার রাখার, তো ওটাকে পরিষ্কার করে নিয়েছি। তো আগের দিন ছিল বুধবার, যেহেতু বুধবার এখানে হাট বসেছিল, তো হাট থেকে কিছু সবজি আনা হয়েছিল। তো ভাবলাম যে সবজিগুলো একবারে আমি গুছিয়ে রেখে দিই সকাল সকাল। আর সকাল সকাল বলছি কেন, সকালে তো বাইরের কাজ কিছুই আমি সেভাবে করতে পারবো না, তো ভাবলাম ঘরের কাজগুলো আগে আমি গুছিয়ে নিই, তারপরে বাইরে ভিজে ভিজে যেসব কাজগুলো আছে সেগুলো করে নেবো। আর বৃষ্টিতে ভিজতে আমার ভালোই লাগে, কিন্তু সকালবেলা তো হয়তো মাথাটা ভেজাতে পারবো না, তো মাথাটাতে হয়তো একটু গামছা টামছা কিছু দিয়ে নেবো, তারপরে যেগুলো কাজ সেগুলো করবো। তো তার আগে ভাবলাম এই আনাজগুলো আমি কিছু গুছিয়ে নিই। আর এই যে আনাজগুলো তো গুছিয়ে রেখেছি, তার সঙ্গে মেয়ের জন্য কিছু ফল আনা হয়েছিল। আর সিজনের ফল বলতে এই যে আম এনেছে আজকে, আজকে প্রথম না, আজকে দ্বিতীয় দিন, প্রথমে একদিন আনা হয়েছিল দুটো, তো আজকে প্রায় 1 কেজি আম এনেছে। তো এই যে কিছু ফল নিয়ে এসেছে, আর ফল সবজি দুটোকেই গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর এদিকে লঙ্কাটা বোটা ছাড়িয়ে তারপরে রাখবো। তো আমি সবজি তারপরে ফলগুলো গুছিয়ে গেছিয়ে রেখে এখানে বসে আছি। আর বাইরে থেকে যে সময় সময় জোরে জোরে হাওয়া আসছে না, বেশ ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে। আর বাইরে তো যেতে পারছি না, ওই জন্য ঘরে বসে বসে ঘরের কাজগুলো গুছিয়ে নিলাম। আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ওর বাবাও ঘুমিয়ে আছে, দুজনে ঘুমাচ্ছে। তো সেই ফাঁকে আমি ঘরের এই যে টুকিটাকির কাজগুলো গুছিয়ে নিয়েছি।
ঘড়িতে সময় এই যে 8টা বেজে গেছে, আর আমি উঠেছি তখন 5টা বাজে। তো এই 2 ঘন্টা আমি ঘরের কাজগুলো করেছি, বাইরে যেতে পারছি না যেহেতু। আর ওদিকে মেজদি ভাই যে কলে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে কাজ করছে। আর আমার ঘরের কাজগুলো পুরোপুরি গোছানো হয়ে গেছে, একটু মুছে নেবো তাহলেই হয়ে যাবে। এই যে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘরটা মোছার পরে এই যে বাইরে যেসব জিনিসগুলো দেখছেন এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, যেগুলো ধুয়ে মেজে পরিষ্কার করার মতো সেগুলো পরিষ্কার করে নিয়ে ঘরে আসবো। এটাই হচ্ছে আমার কাজ। তারপরে এই যে ভিজে ভিজে কাজগুলো সেরে ঘরে এসেছি, ঘরে এসে চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে এই যে দেখছেন রানী ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো আমার তো মাথাটা পুরো ভিজে গেছে, যে যতই আমি গামছা দিয়ে কাজ মাথাটা ঢেকে রাখি না কেন তবুও আমার মাথাটা ভিজে গেছে। বাসন কোসন মাজা হয়েছে, তার সঙ্গে আরও একটু ঝাটপাট দেওয়ার ব্যাপার ছিল। তো এই যে মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। এদিকে মেয়ের কাণ্ড দেখুন, বৃষ্টি হচ্ছে তার মধ্যে ছাতা মাথায় দিয়ে রাস্তায় নেমে পড়েছে। রাস্তা দেখার জন্য কতটা জল জমেছে। তো ওরা তিন বোনের রাস্তায় গিয়েছিল, তো আমি এদিকে ডাকছি ওকে, তো তারপরে ওরা দুজনে ঘরে ফিরে আসলো, কারণ বাইরে তো ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে, ভিজে যাবে। আর এই যে বৃষ্টিতে সেমন কিছু ডালপালা গাছপালা ভাঙেনি, কিন্তু ভেঙেছে যে আমাদের ফুল গাছটি, ভাঙেনি, হয়তো হাওয়াতে উল্টে পাল্টে গেছে। তো এই গাছটিও একটু উল্টেছে, আর এই যে এই টগর ফুল গাছটিও একটু সামনের দিকে ঝুঁকে পড়েছে। তো এটাই হয়েছে আমাদের বাড়িতে, মানে ক্ষতি বলবো না, হয়তো গাছটা একটু নুয়ে পড়েছে, ঠিক করে দিয়ে আবার লাঠি দিয়ে খাড়া করে দিতে হবে, এটাই আর কি। তারপরে এই যে চা করতে চলে এসেছি, মেয়ে ওদিকে বসে আছে, আর মেয়ের বাবাও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওদের দুজনকে চা দিয়ে নিই, তারপরে নিজে চা মুড়ি নিয়ে বসবো, কারণ বৃষ্টির দিনে একটু চা মুড়িটা জমিয়ে না খেলে হয় না। কারণ সময় তো এখন 9টা থেকে 9:30 বেজে গেছে, তো চা মুড়ি খেতে খেতে হয়তো 10টা 10:30 বেজে যাবে। রান্নাটা একটু দেরিতেই বসাবো, তো আগে চা মুড়িটা খেয়ে নেবো, তারপরে ধীরে সুস্থে রান্না বসাবো। আর এদিকে যে দুধ আছে, কালকে দই বসানো হয়নি রাতে, তো দুধটা ভাবছি একটু জাল দিয়ে তারপরে দই বসিয়ে দেবো। তো মেয়েকে এদিকে চা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো মেয়ে ওদিকে চা খাচ্ছে, আর আমি এদিকে নিজে চা মুড়ি নিয়ে বসে পড়েছি। আর আমি একটু মুড়ির সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, চানাচুর এগুলো নিয়েছি। আর এই যে গ্লাসে চা মানে ছিল, তো ভাবলাম গ্লাসটা নিয়ে আজকে বসে পড়ি, অন্যদিন তো কাপে খাওয়াই হয়, তো আজকে গ্লাসটাই খাওয়া হোক না কেন। তো ওদিকে চাটা খেয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে বৃষ্টির দিনে কারেন্টের তো খুব অবস্থা খারাপ আমাদের এইখানে, তো রান্নাঘরে লাইট জ্বলছে না, একটু অসুবিধা হচ্ছে রান্না করতে। তো ভেবে নিয়েছি আজকে বেশি কিছু একদম রান্না করবো না, হালকা, যে হালকা বলতে তাও একটু এই যে এটা হচ্ছে ঘ্যাটকলের পাতা বাটা করবো এটা, আর তার সঙ্গে দুটো উচ্ছে ভাজবো, আর হয়েছে কি এই যে সোয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি, আর কয়েকটা ভেন্ডি ছিল, ভেন্ডিটা ভেজে নেবো। তো এইগুলো আজ রান্না করব।
তারপরে এই যে রান্না বান্না সেরে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়া করে যে স্নান করবে, আর স্নান করে আসার আগে ও বৃষ্টি পড়ছে দেখে আমার কাছে বায়না করেছে আমি জলের মধ্যে একটু খেলবো। বৃষ্টিতে ভিজতে সবাই একটু কম বেশি ভালোবাসে, তো আমার মেয়েটিও তাই হয়েছে। আমিও একটু একটু বৃষ্টিতে ভিজতে ভালোই বাসি, কিন্তু ও ভালোবাসে। আর তারপরে মেয়েকে স্নান টান করানো হয়ে গেলে আমি আর রিমি দুজনেও একটু বৃষ্টিতে ভিজেছি। তো তারপরে স্নান করে ঘরে এসেছি। এই যে আমি স্নান করে চলে এসেছি, আর আমি আর রিমি একসঙ্গে স্নান করে নিয়েছি দুজনে। একটু রাস্তার দিকে ঘুরেও আসলাম, দেখে আসলাম রাস্তার কেমন পরিস্থিতি। তো রাস্তাতে ভালোই জল জমেছে, একটু ঘুরলাম, তারপরে স্নান করে নিয়েছি। তো স্নান আমাকে বৃষ্টি হোক আর শীতই হোক যতই হোক না কেন, তো আমাকে স্নান করতেই হয়। স্নান না করলে আমার ভালো লাগে না। আর স্নান করার সময় আমাকে পুরো চুলটাই ভিজাতে হয়, যে হয়তো অল্প একটু সামনের দিকটায় জল দেবো, আমার সেরকম করলে হয় না, পুরো চুলটাই আমি ভিজিয়ে ফেলি। তো শুকোতে একটু দেরি হয়, আর আজকে তো বর্ষার দিন, চুল তো শুকোতে দেরি হবেই এ আর কি। তো তাহলেও চুলটা আমি ভিজিয়েই ফেলেছি। আর আমি স্নান করে আস্তে আস্তে দেখছি আমার মেয়ে ও ঘরে ঘুমিয়ে পড়েছে। দেখা যাক ও ঘুমিয়েছে কিনা, চলুন একবারটি দেখি। এই যে ঘুমিয়েছে, ও চুপ চুপ করে শুয়ে আছে, আবার দেখছে কেউ এসেছে নাকি। তারপর মেয়ে ঘুমিয়ে আছে দেখে আমি নিজেও মেয়ের পাশে একটু ঘুমিয়ে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে তো বাইরে তো যেতে পারছি না, তো ওই জন্য ঘরেই থাকতে হবে হ্যাঁ আর কি। তাহলে বন্ধুরা, বৃষ্টির দিনের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।